তুমি কি জানো পৃথিবীর কোথাও একটা নদী আছে যেটা রাতে জ্বলে ওঠে হাজার রঙের আলোতে? অনেকদিন আগে পাহাড়ের কোলে ছিল এক গ্রাম। সেই গ্রামের কাছে ছিল এক জাদুকরী নদী। রাতে নদীটা রঙিন আলো ছড়াতো, যেন আকাশের সব তারা নেমে এসেছে জলে। সবাই একে বলতো আলোর নদী। কথা ছিল, যদি একদিন নদীর আলো নিভে যায় তবে মানুষের স্বপ্নও স্নান হয়ে যাবে। এক ভয়ঙ্কর রাতে হঠাৎই আলো নিভে গেল। গ্রাম ভরে গেল অন্ধকার আর কান্নায়। কেউ সাহস করে নদীর দিকে এগোলো না, কারণ সবাই ভাবতো নদীতে ভয়ঙ্কর এক ছায়াজিন বাস করে। কিন্তু ছোট্ট মেয়ে রূপা ভয় পেল না। সে বলল, আলো যদি নিভে যায় তবে সেটা ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের, আমি যাব। রূপা নদীর তীরে পৌঁছে শুনল ফিসফিসানি, আলো চাইলে ভয়কে জয় করতে হবে। সে সাহস করে ছায়াজিনকে ডেকে বলল, আলো কারো বন্দি নয়, এটা সবার, আমাকে ফিরিয়ে দাও। ছায়াজিন মুচকি হেসে দিয়ে মিলিয়ে গেল। সঙ্গে সঙ্গে নদী আবার ঝলমল করে উঠল। সেদিন থেকেই সবাই শিখল, আলো বাইরের নয়, আলো মানুষের সাহসের ভেতরেই থাকে।